মালবাজারে পদ্মফুলের ব্যাগ থেকে ন লক্ষ পাঁচ হাজার টাকা উদ্ধার। লোকসভা ভোটের আগে অস্বস্তিতে গেরুয়া শিবির। আদর্শ আচরণ বিধি অনুযায়ী চলছিল নাকা চেকিং। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মালবাজারের ক্রান্তি মসজিদ এলাকায় এই নাকা চেকিং চলাকালীন আনুমানিক রাত আটটা কুড়ি নাগাদ গাড়ি চালকের যথাযথ সম্মতি নিয়ে পুলিশের টিম একটি ওয়াগন আর গাড়ি আটক করে, যার registration number W B seven two J double two six seven. এই গাড়ির সিটের নিচে লুকানো জায়গা থেকে উদ্ধার হয় বিজেপির পদ্মফুল চিহ্নের ব্যাগের ভেতর থেকে সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অর্থের সমর্থনে কোনো বৈধ নথি উপস্থাপন করতে ব্যর্থ হন গাড়ি চালক। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ি চালক রাকেশ নন্দীকে আরও জিজ্ঞাসা করা হলে তিনি স্বীকার করে নেন যে তিনি দীপা বণিক বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি। জলপাইগুড়ির তার কাছ থেকে মাল বিধানসভায় রাজনৈতিক কার্যকলাপের জন্য নগদ টাকা নিয়েছিলেন। এরপরে সন্দেহজনক সম্পত্তি হিসাবে জব্দ করা হয় একশো দুই সিআরপিসি ধারা অনুযায়ী। রাকেশ নন্দীর দেওয়া তথ্যের ভিত্তিতে আরও তল্লাশি চালানো হয়। তারপর দীপা বণিক বিজেপি জলপাইগুড়ি জেলা সভাপতি মহিলা মোর্চার গাড়ি থেকে আরও এক লক্ষ তিরিশ হাজার বেহিসাবি নগদ টাকা উদ্ধার করা হয়। অবৈধ সেই টাকাও সিআরপিসি এর you by S একশো দুই জব্দ করা হয়েছে। আটক করা মোট পরিমাণ নয় লাখ পাঁচ হাজার টাকা। গোটা ঘটনার তদন্তে জেলা police. Bureau report, Extv Bangla.
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।